আপনার নাম?
আমার নাম শাহিদ খান।
আপনি পঞ্চায়েতের না ওয়ার্ডের কত নম্বর ইয়ে থেকে দাঁড়িয়েছেন?
হ্যাঁ, আমি লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের 6 নম্বর আসন থেকে দাঁড়িয়েছি।
6 নম্বর কোন দলের পক্ষ থেকে দাঁড়িয়ে?
হ্যাঁ, আমি একটা নির্দল প্রার্থী হিসাবে এইবার প্রতিদ্বন্দ্বিতা করছি।
তো আপনি তো আগে, আমরা যতটুকু জানি যে বিজেপি দলের উপপ্রধান ছিলেন, হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন বদল করলেন?
হ্যাঁ, দেখুন, কিছুদিন আগে তোমার নির্বাচনকে সামনে রেখে আমাদের এখানে ভারতীয় জনতা পার্টি একটি ওয়ার্ড কমিটি তোমার গঠন করেছিল। তো ওই ওয়ার্ড কমিটির সুপারিশ অনুযায়ী আমার নামটা আগরতলা পর্যন্ত তোমার গিয়েছিল। তো কিন্তু ওইখানে একটা তোমার দুষ্ট চক্রের চক্রান্তের শিকার হয়ে তোমার নামটা আমার তোমার কাটা হয়েছে। তারপরে যখন নামের তালিকা আউট হয়েছে, তখন আমাদের ওয়ার্ডের ওয়ার্ড কমিটির পৃষ্ঠা প্রমুখ বা আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থকরা, ওনারা সবাই আমার বাড়িতে তোমার গিয়ে তোমার একত্রিত হয়েছিল। হয়ে ওনারা সবাই তোমার বলেছিল যে আপনি যে কোনো জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা তোমার করুন, আমরা সবাই আপনার পাশে আছি। তারপরে আমি তোমার সিদ্ধান্ত নিলাম যে আমি নির্দল হিসাবে এই ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা করব। আর ওই ওয়ার্ডে আমার যে প্রতিদ্বন্দ্বী তোমার 2019 সালে ছিল, তো উনাকে আমি 38 ভোটে হারিয়ে আমি এই গ্রাম পঞ্চায়েতের তোমার বিজেপির উপপ্রধান হয়েছিলাম। কিন্তু আজ দল যে, যিনি আমার সাথে হেরেছিল তোমার 2019 সালে, উনাকে আজ দল এখানে তোমার বিজেপি প্রার্থী হিসাবে মনোনীত করেছে।
কি নাম ছিল ওনার?
আব্দুল মুনিম।
এই যে হঠাৎ করে নির্দল থেকে দাঁড়ালেন, তো আপনি আগে যে দলে ছিলেন সেই দল থেকে কোনো ধরনের চাপ সৃষ্টি করা হয়েছে কি যে আপনি উইথড্র করে নিন বা এমন কিছু?
না, তোমার দল থেকে এখন পর্যন্ত আমার সাথে মানে কারো কোনো যোগাযোগ হয়নি বা কোনো তোমার যোগাযোগ করেননি আমার সাথে যে উইথড্র করার জন্য।
আপনি যে নির্দল থেকে দাঁড়িয়েছেন, আপনার সিম্বলটা কি?
আমি নির্দল থেকে দাঁড়িয়েছি, আমার সিম্বলটা হলো টর্চ মার্কা।
তো আপনি জয় নিয়ে কতটুকু আশাবাদী?
দেখুন, এইবার লক্ষ্মীপুরের ইতিহাসে একটা ইতিহাস হতে যাচ্ছে, একটা নজির ঘটবে। কারণ তোমার লক্ষ্মীপুরে আমরা টোটাল ছয়জন প্রার্থী তোমার নির্দল হিসাবে দাঁড়িয়েছি। আজকে সোশ্যাল মিডিয়া বলুন বা ফেসবুক আইডিতে বলুন, আপনারা তোমার একটু দেখতে পারবেন সবাই আমাদের মানে তোমার নির্দলের যেটা ফ্লো আমাদের তোমার লক্ষ্মীপুরে উঠেছে, এটা সব জনগণই তোমার জানে। এবং এখানে ভারতীয় জনতা পার্টির তোমার দু একজন প্রতিদ্বন্দ্বী ছাড়া বাকি মানে কোনো প্রতিদ্বন্দ্বী মানে তেমন গ্রহণযোগ্যতা বা এরিয়াতে তেমন পারদর্শী নয়। আমাদের নির্দল আমরা সবাই একত্রিত হয়ে, আমাদের বিজেপি যারা আছে আমাদের এলাকার সবাই বা এমনি আম পাবলিক বা মানে সবাই মিলে আমরা তো নির্দল ছয়জন প্রার্থীর নাম সবের সহমতের ভিত্তিতে বা শিক্ষিত সমাজের লোক মানে সবাই
ধরুন আপনি এখান থেকে জয়লাভ করলেন, তো আপনার ওয়ার্ডে আপনি প্রথম যে কাজটি করবেন, কি কাজ করবেন?
দেখুন, আমি বিগত 5 বছর থাকা অবস্থায় আপনারা খোঁজ নিয়ে দেখতে পারবেন যে আমার ওয়ার্ডে আমি রাস্তাঘাট থেকে, সিসি রোড থেকে ধরে, পানীয় জল থেকে ধরে, মোটামুটি মানে সব কিছু কাজ আমার ওয়ার্ডে মোটামুটি 70% হয়ে গেছে। বাকি তোমার দু একটা রাস্তা মানে বাকি রয়েছে, ওইগুলো একটু তোমার ল্যান্ড ডিসপিউট থাকার কারণে আমি করতে পারিনি। তে সর্বপ্রথম ওই তিনটা রাস্তা আছে আমাদের ওয়ার্ডে, ওইটা সবাইকে নিয়ে সমাধান করে মানে রাস্তাগুলো সর্বপ্রথম আমি করব। এবং তার মধ্যে দুইটা রাস্তা অলরেডি এখনও স্যাংশন আছে, ওইটা নির্বাচনের পরেই তোমার ওই রাস্তার কাজ ধরা হবে।